এই আমলগুলো করে আমি নিজে অনেক উপকৃত হয়েছি। কসম আল্লাহর করে বলতেছি প্রিয় দর্শক, কসম আল্লাহর করে বলতেছি, কসম আল্লাহর করে বলতেছি, এই আমলটি করে আমি নিজে অনেক উপকৃত হয়েছি। তাহলে একটি কথা বলি, আমি যখন হেফজখানায় পড়ি, আমার একটি বিপদ আসে, আমার খুবই ভয় আতঙ্কতে ছিলাম। তখন আমার হঠাৎ কোনো বিপদ আসলে, কোনো মুসিবতে পড়লে, অথবা বিপদ আসতে আসতেছে এরকম কোনো গার মধ্যে অনুভূতি সৃষ্টি হলে, তাহলে আপনি দুইটা আমল করবেন। একটি আমল হচ্ছে বড় খতমের দোয়া, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই আমলটির পাওয়ার এতটা বেশি, এই আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে রক্ষা করেছেন। অথচ অথবা মানে মাছের পেট, ওই এই মাছটা সাধারণ কোনো মাছ নয়, এই মাছটি হচ্ছে বিশাল বড় একটি মাছ। একজন মানুষকে গিলে ফেলেছে একটি মাছ, তাহলে জানানো তো মাছটি কত বড়, ঠিক আছে? এটার ইতিহাস অনেক বড় লম্বা, বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন, হয়তো আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না। যারা জানেন না তারা কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি পরবর্তী ভিডিও নিয়ে এ বিষয়ে আলোচনা করব। জানলে তো আলহামদুলিল্লাহ। তাহলে অনেক বড় বিপদ থেকে রক্ষা করেছেন, প্রায় চল্লিশ দিনের মতন মাছের পেটে ছিলেন। তো উনি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এটা পড়ছেন, আল্লাহ রাব্বুল আলামিন এ দোয়ার উসিলায় আল্লাহ ওনাকে ক্ষমা করে দিয়েছেন। তো এই জন্য এই দোয়াকে দোয়ায়ে ইউনুস বলা হয়, এটাকে দোয়ায়ে ইউনুস এই জন্য বলা হয়। দ্বিতীয় নম্বর হচ্ছে কোরআনের মধ্যে একটি আয়াত রয়েছে, আয়াতটি হচ্ছে ফাল্লাহু খায়রুন হাফিযুন ওয়া হুয়া আরহামুর রাহিমিন। ফাল্লাহু খায়রুন হাফিযুন ওয়া হুয়া আরহামুর রাহিমিন। প্রিয় দর্শক, এই আমলগুলো করে আমি নিজে অনেক উপকৃত হয়েছি। কসম আল্লাহর করে বলতেছি প্রিয় দর্শক, কসম আল্লাহর করে বলতেছি, কসম আল্লাহর করে বলতেছি, এই আমলটি করে আমি নিজে অনেক উপকৃত হয়েছি। তাহলে একটি কথা বলি, আমি যখন হেফজখানায় পড়ি, আমার একটি বিপদ আসে, আমার খুবই ভয় আতঙ্কতে ছিলাম। তখন আমার ওস্তাদজি বড় হুজুর মাওলানা সাইদ ফারুকী সাহেব রহমতুল্লাহ, উনি মারা গেছেন। আর মাদ্রাসাটা হচ্ছে ঘাটলা লন্ডন মার্কেট, বেগমগঞ্জ থানা, নোয়াখালীর মধ্যে পড়ছে। তো হুজুর কাছে বলছে, হুজুর আমি এরকম এরকম। তো হুজুর বলতেছে, আরে হাফেজ সাহেব কি বলো, আহ কোনো সমস্যা না, আল্লাহ ভরসা, তুমি এই আয়াতটি পড়ো, ফাল্লাহু খায়রুন হাফিযান ওয়া হুয়া আরহামুর রাহিমিন। প্রিয় দর্শক, এই আয়াতটি পড়ে পড়েছি কয়েকদিন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমার বিপদটা কেটে নিয়েছেন। এজন্য আমার কখনো কোনো বিপদ আসলে, কোনো সমস্যা আসলে আমি এই আমলগুলো করে থাকি। আজকে আপনাদের সামনে শেয়ার করেছি, কোনো বিপদ আসবে, কোনো মুসিবত আসবে, এই আমলগুলো করবেন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের উসিলায় আপনাকে মুক্তি দান করবেন। আল্লাহ আমাদের সকলকে আমলগুলো করার তৌফিক দান করুক, আমিন।